আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি যদি ফেসবুক থেকে এরকম মাসে ডলার আর্ন করতে চান তাহলে কিন্তু আপনাকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে হবে। আর এই সেটআপটা আপনি মাত্র একটি ওয়ে থেকে একটি ক্রিয়েটিভিটি দেখে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, দেন ইনকাম করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন $177 এবং সেটা কিন্তু সব থেকে বেশি আর্ন হয়েছে 176 রিলস ভিডিও থেকে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখেন অক্টোবরের কিন্তু 12 এবং নভেম্বরের কিন্তু 8 তারিখ, এটা কিন্তু আপনার লাস্ট 28 দিনকার কিন্তু ইনকাম। সো এখন আপনার আইডি যদি আপনি কাজ করে থাকেন বা আপনার পেজে যদি আপনি কাজ করে থাকেন, যদি আপনি একটা মনিটাইজ পান, মানে আপনি একটা উপায়ের মাধ্যমে, জাস্ট আমি আপনাকে একটা কাজ করতে বলবো। আমার জানা মতে আমার যারা অডিয়েন্স আছে, সাবস্ক্রাইবার আছে, অনেকেই কিন্তু এখনো সেট আপ পাননি। সো কারা কারা সেট আপ পেয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর যারা পাননি তারাও একটু সেট আপ মানে কমেন্টে জানিয়ে দেবেন। আমি দেখতে চাই তারা কারা যে এখনো সেট আপ পায়নি। সো এই যে এখানে $177 নিম্ন আপনার যদি 122 টাকা করে বর্তমান রেট আপনি গুণ দিতে পারেন, যে এটা কিন্তু আপনার হচ্ছে 20,000 উপরে কিন্তু চলে যায়, বুঝতে পারছেন? 177 কিন্তু 24-এর কাছাকাছি চলে যায়। সো মাসে যদি আপনি একটা এরকম ইনকাম করতে পারেন তাহলে আপনার কিন্তু লাইফ সেটেল। সো কথা হচ্ছে বর্তমান ফেসবুকের ইনকাম যদিও কম, তারপরেও কিন্তু এই ডলারটা আর্ন করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আপনাকে আপনার ভিডিওতে ভিউজ আনতে হবে। সো আমরা ইনকামটা দেখলাম, এখন আমরা দেখতে চাই যে অ্যাকাউন্টগুলোতে সেট আপ নাই, সেই অ্যাকাউন্টগুলোকে কীভাবে সেট আপ আনা যায়, বা আপনি যদি পেজে আনতে চান বা প্রোফাইলে আনতে চান সেটা কীভাবে আনবেন, সেই প্রসেসটা, সেই গাইডলাইনটা শিখাই দিচ্ছি, এটা আপনাদের কাজে লাগবে। কারণ যেহেতু আমি বলছি একটি উপায় আপনি আনতে পারবেন সেট আপ। সো এই যে এখানে কন্টেন্ট মনিটাইজ অপশন আছে, ফেসবুক নিজেই বলে দিয়েছে। আমি আপনাদেরকে যে আপডেটগুলো শেয়ার করে থাকি সেগুলো ফেসবুক থেকেই শেয়ার করে থাকি। সো আপনি যদি এখন কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের এখানে এই লোগোটা চলে আসবে এবং নোটিফিকেশন রিমাইন্ডার সেট থাকবে এবং ওয়েট লিস্ট লেখা থাকবে। সো এখন আপনার আইডি বা পেজে এরকম আপডেট আসছে কিনা সেটাও একটা কমেন্টে জানিয়ে দিন। যদি না আসে চিন্তার কোনো কিছু মানে কোনো বিষয় নেই, আপনি আপনার অফিসিয়াল অ্যাপটি আপডেট করে নেবেন, তাহলে দেখবেন যে আপনি এই লোগোটা পাবেন, নোটিফিকেশন রিমাইন্ডার সেট এটা পেয়ে যাবেন, দেন এখানে ওয়েট লিস্ট যে অপশনটা আছে রাইটটাও কিন্তু এটা পেয়ে যাবেন। তবে মজার বিষয় হচ্ছে যারা সেট আপ পেয়েছেন তারা কিন্তু এই কাজটা অবশ্যই করে নেবেন। আর এখানে দেখতে পারতেছেন display ads my content option রয়েছে, এই ম্যানেজ অপশনে ক্লিক করে দেবেন। মানে যারা মনিটাইজ পেয়েছেন তারা এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার দেখা যাচ্ছে যে এই যে এনেবল অপশনটা আছে এটা এনেবল করে দিতে হবে, কারণ এটা এনেবল না করে দিলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো করবে না বা আপনার ভিডিও থেকে ইনকামও আসবে না। সো যাদের এটা মানে অপশন আছে, যারা মনিটাইজ পাননি তাদের দরকার নেই এনেবল করে দেওয়ার, যাদের মনিটাইজ আছে তারা কিন্তু এনেবল করে দেবেন। সো আমরা এটা কিন্তু জেনে নিলাম। এখন যে একটা বিষয়ের কথা বলছি সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি সোজাসুজি কিন্তু এই যে এখানে চলে আসলাম, ফেসবুক কি করতে বলছে সেটাই বোঝাচ্ছি। প্রথমত ওয়েট লিস্টে নিয়ে কিন্তু অনেকেই আপনাকে বোঝাচ্ছি, মানে অনেকেই দেখেছেন ভিডিও, বারবার যদি একটা বিষয় আপনাকে তুলে ধরি তাহলে আপনারা হয়তো বিরক্ত হবেন। যারা নতুন হয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের একটু জানাচ্ছি ওয়েট লিস্টটা কি। বলা আছে you are on the wait list. Being on the wait list does not grant access. We are activity working on expanding this program. Facebook আপনাকে কোনোভাবেই গ্রান্টেড দিচ্ছে না যে আপনি মনিটাইজ পাবেন। মানে যারা ওয়েট লিস্টে আছেন, অনেকেই ভেবে আছেন যে আমাকে ওয়েট লিস্টে রাখছে, ফেসবুক আমাকে সেট আপ দেবে, এই জন্য বলছে ফেসবুক গ্রান্টেড দিচ্ছে না। তবে আর একটা গ্রান্টেড দিচ্ছে, সেটা হচ্ছে ওয়ার্কিং। আপনি তো আপনাদের ওয়ার্কিংয়ের মাধ্যমে কিন্তু সেটা পাবেন। সেটা কি, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন একটি উপায়টাও আপনাকে বোঝাচ্ছে, turn creativity and influence into income. আপনার যে ক্রিয়েটিভিটি আছে, ইনফ্লুয়েন্স আছে, আপনার দক্ষতা, আপনি কি বিষয়ে ভালো পারেন সেটা ফেসবুককে তুলে ধরেন। যদি আপনি একজন কমেডিয়ান হন, যদি একজন ফানি ক্রিয়েটর হন, বা দেখা যাচ্ছে আমাদের টেক রিলেটেড হন, বা ব্লগার হয়ে থাকেন, বা কুকিং মানে রান্নার হয়ে থাকেন, যেই আইটেমের আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন সেটা ফেসবুককে আপনাকে দেখাতে হবে ক্রিয়েটিভিটির মাধ্যমে। এবং এখানে দেখেন বলা আছে get insights to grow community. আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি ফলো করতে হবে। আপনি যদি ফেসবুকের কমিউনিটি বাইরে কাজ করেন তাহলে কিন্তু সম্ভব না মনিটাইজ পাওয়া। এবং ইনক্রিজ এঙ্গেজমেন্ট, এই যে একটা ওয়ে, সেটা হচ্ছে ভাই এঙ্গেজমেন্ট। আপনার আইডির এঙ্গেজমেন্ট যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও মনিটাইজ পাবেন না, আমি 100% বলতেছি। এঙ্গেজমেন্ট কোনটা? যদি আপনি একটা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওতে যদি আপনার বন্ধু বান্ধব কমেন্ট করে, সেই কমেন্টগুলো রিপ্লাই দিবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা কিন্তু বাড়বে। বা দেখা যাচ্ছে আপনি একটা ফটো আপলোড করলেন, সেটাতে আপনার বন্ধু বান্ধব কমেন্ট করছে, সেটা মানে রিপ্লাই করবেন, সেটা থেকে এঙ্গেজমেন্ট বাড়বে। সবথেকে কিন্তু ফটোর মধ্যে এঙ্গেজমেন্ট বাড়ে, কারণ আপনার বন্ধু বান্ধবরা আপনাদেরকে চেনে, তারা লাইক দেয়, শেয়ার করে এবং কমেন্ট করে, এটা থেকে এঙ্গেজমেন্ট বৃদ্ধি হয়। এই কারণে আপনি ফোকাস রাখবেন বেশি করে ফটো, রিলস, লং ভিডিওগুলো সব আপলোড করা প্রতিদিন, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বেশি বাড়বে। আর এঙ্গেজমেন্ট যত হাই কোয়ালিটি থাকবে তত কিন্তু আপনার মনিটাইজটা দ্রুত দিবে, দেন এখান আপনি মনিটাইজ পাওয়ার পর এরকম কিন্তু একটা আর্ন করতে পারবেন। তবে আর্ন করার জন্য ভাই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, ভিডিও ভালো দিতে হবে যাতে অডিয়েন্সরা পছন্দ করে। যদি আপনার ভিডিও অডিয়েন্স পছন্দ না করে, লাইক না করে, কমেন্ট না করে, তাহলে তো আপনার ভিডিওতে ভিউজ হবে না, দেন ইনকামও হবে না। আশা করি বুঝতে পারছি। একটি ওয়ে আপনি ইনকাম করতে পারবেন এবং সেটা পাবেন, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট নিজেই বলে দিচ্ছে ফেসবুক ইনক্রিজ করার জন্য, এই যে এখানে বলাই আছে ইনক্রিজ, মানে আপনাকে বাড়াতে হবে। এবং নিউ ওয়েজ টু আর্ন, মানে আপনি নতুন মাধ্যমে ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা একদম ক্লিয়ার বুঝতে পারছেন। যারা নতুন ভিডিওটি কন্টিনিউ করছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।